হ্যালো ভাই, কিরে কেমন আছিস?
এই যে ভাই, বাইক নিয়ে আসছিলাম, পুলিশে ধরছে। তুই একটু থানার বড়বাবুর সাথে কথা বলে ছাড়িয়ে দিবি?
হ্যাঁ হ্যাঁ, বড় বাবু দে।
Hello।
Hello hello sir, sir. আরে আরে কি হয়েছে, কি হয়েছে? বস বস বস।
আর বলিস না, পুলিশে হেলমেট নাই বিধায় ৫,০০০ টাকার মামলা দিছে।
আরে এটা কি ধরনের কথা? কি করলি তুই? তুই কার সাথে চলিস? তোর বন্ধুকে তুই কি জানিস? তুই যখন তোকে পুলিশ ধরে নিল হেলমেটের জন্য, তুই একটু একটু সাইডে গিয়ে আমাকে একটা বার কল দিতি। থানার বড় বাবু, মেজো বাবু, সেজো বাবু, ছোট বাবু, এমনকি কচি বাবু পর্যন্ত আমার সাথে সম্পর্ক, একটা বার কল দিতি।
আর কচি বাবুকে?
আরে কচি বাবু ছোট বাবুর থেকে যে ছোট, তুই কি? তুই ওনাদের সামনে আমাকে একটা কল না দিতে বলে আমার অ্যাটলিস্ট আমার নামটা একটা বার ওদেরকে বলতি। এর পরের বার তুই যখনই ধরা পড়বি একটা বার আমাকে কল করবি, একটা বার আমাকে কল করবি। কল করার সাথে সাথে তোর মোটর সাইকেল দেখবি ফুলের ডালা। পুলিশ তো আমার কথা শুনে পেশাব করে দেবে রে। তুই করেছিস কি? তোর মামলা দেয় কিভাবে? হ্যালো ভাই, কিরে কেমন আছিস?
এই যে ভাই, বাইক নিয়ে আসছিলাম, পুলিশে ধরছে। তুই একটু থানার বড়বাবুর সাথে কথা বলে ছাড়িয়ে দিবি?
হ্যাঁ হ্যাঁ, বড় বাবু দে।
Hello।
Hello hello sir, sir sir আপনি ওর বাইকটা একটু ছেড়ে দিন না স্যার। স্যার আপনি আমাকে চিনতে পারছেন স্যার? আমি সামাদ স্যার।
এই কে একে একে ধরতো, ধরে নিয়ে আর বাইক আটকিয়ে দে, একে সহ আটকিয়ে দে। চিনি আমরা আমাদের খেয়ে দে কোনো কাজ নেই নাকি? কোন চোর চিটিং বাসকে ফোন দিয়েছে, যাও ছাড়তাম তা ছাড়বো না। কিরে ভাই, তুই ফাঁসিয়ে দিলি আমাকে।
আরে আরে তেমন কিছু না, গতদিন ওর মেয়ের বিয়েতে আমাকে দাওয়াত করেছিল, আমি যাইনি, এর জন্য একটু অভিমান করেছে আর কি। আচ্ছা আচ্ছা আমি দেখতেছি, দাঁড়া দাঁড়া। আচ্ছা শোন, ঘাবড়ানোর দরকার নেই, ঘাবড়ানোর দরকার নেই। তোকে একটা কথা বলি, তুই একটা কাজ করতে পারবি? তুই গিয়ে পুলিশটার পা ধরে নে, পুলিশটার পা ধরে নে।